বতর পাইছি রে বাপ। ফুলটু কাবো ফুলটু কাবো। আমি তো দেখেছি ও খাটতে ঘুমায়। এইবার ওর মা কোনো বলতে এলে বলবো আমি কি জানি, হ্যাঁ? তোর বিটিকে তুই এই সাবধান কর, বেশি মাথা খারাপ নাই কর।
না, অনেকক্ষণ হয়ে গেল, মা জানি কোথায় গেছে। এক কাজ করে আমি শুয়েই পড়ি।
এ নুনি, নুনি, ই বাবা ঘুমাই গেছে। এ বিটি, ওট মাই মা।
হ্যাঁ মাই, কি হয়েছে মাই?
এ বিটি, কাঁড়াটা বানতে যাচ্ছি তো কাঁড়াটা আমাকে গুতান দিয়েছে।
দাবে দেবো মাই?
নাই দাবে চার। তুই একটি কাম কর মা আমার, আজকে দিনটা ভুঁয়ে ঘুমা, আমি খাটটায় ঘুমাচ্ছি।
না মাই, আমি এখানেই শোবো।
কেন নাই বুঝতে পারছিস, আমার কোমরটা দমে লাগিয়েছে।
ঠিক আছে,
সকালে ডাকে দিবি, তোর বাবা চলতে মার বাচ্চা বাবু।
ঠিক আছে মাই।
ঘুমা। বড় রাগি বিটি গো, দূর দূর বেড়াতে হয়ে গেছে বাপ গো, মল্লি গো বাবা।
আরে, মা কি খ্যাপাইন গেল? ও মাই, দাঁড়াও গো মাই, আসছি গো মাই, মাই।
আজ রাতে খাবারটা খুব ভালো হয়েছে। ওরে বাবা, আজকের আমার জন্য কি সুন্দর বিছনা পাতেছে। বউ আর বিটি কোথায় গেল? না, কিছুক্ষণ জিরাইলে।
আহ!
আহ!
বাজাও বাঁশি, বাজাও বাঁশি প্রাণনাথ।
ও বাপ,
তোমার বাঁশির সুরে আমি পাগল প্রাণনাথ।
ই কোন বাড়ি আইল রে বাপ?
বাঁশি বাজাও।
ছাড় না, ঘর যাবো, ছাড়।
ঘর আমি যেতে দিব নাই প্রাণনাথ।
ছাড় না, মাথা খারাপ, ঘর যাবো, ছাড়।
বাঁশি বাজাও, বাজাও প্রাণনাথ।
তবে ই মনে হচ্ছে খাটটায় ঘুমাইছিল রে বাপ। আমি ঘর যাবো কেমন?
ঘর আমি যেতে দিব নাই প্রাণনাথ।
ফারাক হ, ফারাক হ।
বাঁশি বাজাও প্রাণনাথ।
কত বাজাবো?
যত খুশি তুমি তত বাজাও প্রাণনাথ।
গোটা রাত বাঁশি বাজায় আমার মরবার আছে?
I love you, প্রাণনাথ।
ও বাবা! ই শালা কি ফেরে মরলি রে বাপ? ছুরিকে পটাতে যাই বুড়ি মরে গেছে বাপ। আমি ঘর যাবো কেমন?
বাঁশি বাজাও প্রাণনাথ।
বাজাবো?
হ্যাঁ প্রাণনাথ।
তোর বিটিকে পাঠাই দিবি যে পুরা বাজাবো।
বিটি এথা এসে কি করবে? বিটির বাপ বানবে।
বাবা! ও সাধু রে, ও সাধু, কি ফুল ঢুকা করাইলি রে বাবা। আমি ঘর যাবো কখন?
বাঁশি বাজাও প্রাণনাথ।
বাজাবো?
হ্যাঁ।
ফারাক হ, ফারাক হ।
একবারে কান ফেটি যায়।
একবার কান ফাটিটা।
হামকে?
হামকে।
ইসলে হামকে কুচু। ও বাবা, ও বাবা রে, ও বাবা রে,
ও বাবা রে, ও বাবা রে,
হ্যাঁ? ও বাবা,
ও বাবা।
ই পুরা খেপাই গেছে বাপ। এই জীবনটা বেকার করিবে, এই বয়স করবে বাপের হিরা। আমি ঘর যাবো কেমন? আমার জীবনটা কেন?
বাঁশি বাজাও প্রাণনাথ।
হ্যাঁ?
বাঁশি বাজাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাঁশি বাজাও।
বাজাবো?
হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, বাজাচ্ছি, এমন বাজান দিব। দাঁড়া রে, তুই চালি দাঁড়া, মাথা খারাপ করছিস। দাঁড়া, এই, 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 এই। চপ্পল দে।
চপ্পল নাই দিব গে।
চপ্পল দে, মাথা খানি চপ্পল দে।
নাই দিব গে।
নাই দিবি?
না।
টে, টে।
টে, টে।
টে, টে। রুক, বাজাচ্ছি, এমন বাজান দিব, 2 মাস উঠতে পারবি না। কত ডান্স করবি, দাঁড়া। ফারাক হ, ফারাক হ। তোর গা তো বাসাচ্ছে। 10 চাঁদির ফারাক হ না।
বাঁশি বাজাও।
বাঁশি তো বাজাবো, ফারাক হবি তবে না, মাথা খারাপ। বলো তারা রা রা, হায় রব্বা হায়।
তো বাঁশিটা বাজাও এ।
তুই তো বিনা বাজে ফাটান দিছি রে, কোথায় বাজাবো?
বাজা।
রে বাপ, তোর কি হয়েছে?
তো বাঁশিটা বাজাও।
তো বতর দিবি তবে না বাজাবো।
হ্যাঁ, বাজা।
এই শালা এই বই মেলায় পুতুল নাচ করতে এসেছি। বাপের ঘরে লেঠেন দেবো না ডিগবাজি খাই যাবি,
আমি ওলা তাই দিব।
কোনো বিশ্বাস নাই। কোন খেপির ভালো বললি বাপ। অল্প বন্ধ কর না। বাঁচলি রে বাপ, আর কবু ফুল ঢুকা ঢুকি নাই। শালা যা হবে ডাইরেক্ট ফুল ঢুকায় আমার শালা কেলেঙ্কারি হয়ে গেছে। আর কবু ফুল ঢুকা ঢুকি নাই, বিপদে পড়ে গেছি বাপ। আরো সাধুকে পাইলে শালা ছেঁচবো পাথরে আমি। সাধু,
কে তুমি সুন্দরী? সুন্দরী?
ও বাবু, আমি সুন্দরী নয় বাপ,
না সুন্দরী,
আমি বেটা যাবো রে,
তোমাকে আমি বিয়ে করব।
আমি ঘর যাব।
এসো সুন্দরী,
আমি সুন্দরী নয় বাবা, আমি বেটা যাবো রে মাইরে।
তোমাকে ছাড়বো না আমি সুন্দরী।
তবে এই শালাও খাটটায় ঘুমান দিল বাপ। এরা অল ফ্যামিলি একটা খাটে ঘুমায় না, কি করে কি? আমি ঘর যাবো কেমন?
না সুন্দরী, তোমাকে আমি বিয়ে করব।
তোর গোষ্ঠী তিন খেলবো শালা, আমি বেটা যাবো রে, মাথা খারাপ।
তোমাকে ছাড়বো না সুন্দরী।
এ বেবে বেবে এ বেবে, তবে
বাবা বলো না, বলো স্বামী।
আমি তোর মামি। ছাড়, আমি ঘর যাবো রে, আমার অন্তর যাবে।
ছাড়বো না, ছাড়বো না।
বাবা ছাড় রে।
এসো, তুমি যাবে না। তুমি না গেলে আমি তোমাকে গুলি মারবো। পিছু যাবে তো? এসো সুন্দরী।
ও সাধু রে, ও সাধু, কি ফুল ঢুকা করালি রে বাপ। ইয়ার ঘর গোষ্ঠী খেপাই নাই, আমি ঘর যাবো।
এসো সুন্দরী, তোমাকে আমি নিয়ে গিয়ে আমার প্রধান রানী বানাবো।
আমার কি হবে গেল?
তোর বিহা হবে লো।
আর বিহার বাদে আমার কি হবে গেল?
বাসর হবে লো।
বাসর ঘরে তো আমার বাস হবে গেল।
এসো।
এলো আইলো বাঁচাবি এলো। ছাড় রে,
কে বাঁচাবে?
ছাড়, আমি ঘর যাবো।
এসো আমার সঙ্গে, এসো।
ও বাবা, ও বাবা রে, ও বাবা, আমাকে ছাড়, ঘর যাবো।
এসো।
ও বাবা।
আমার সঙ্গে এসো, তোমাকে আমি বিয়ে করব।
আমি বেটা চা বটি গো।
এই কে আছিস? মালা কাপড় নিয়ে আয়।
এই লে শাড়িটা পিন।
ভালো করে পর।
আর কাঁদতে হবে না, জলদি শাড়িটা পিন।
কাঁদছিস কেন? শাড়ি পর।
তোর মায়ায় মায়ায় বিয়া করলে বুঝতে পারছি কাঞ্চি কেনে।
হ্যাঁ, আর কাঁদতে হবে না।
তোর চাঁদি আরামসে কানতে দে।
জলদি শাড়িটা পিন।
নাই কান বুঝা।
কান্দো না সুন্দরী। এই কে আছিস? বামুন ঠাকুরকে পাঠিয়ে দে।
চল বেটা মোহন।
নিয়ে আয় বামুন ঠাকুরকে ধরে।
ছাড়ে দে রে শালা।
এই, আয়, আমাদের বিয়েটা করে দে।
আরে কার সঙ্গে কার বিহা?
তোর মার সঙ্গ তোর বাপের বিহা, শালার বেটা শালা।
আরে ই তো বেটা যাবো রে।
বেটা ছেলে বলো না, এ আমার সুন্দরী।
আরে শালা কানা মুয়া।
লে লে বস।
এ বিয়াটা লাগা। এই, কাপড়টা কেন উঠ করেছি রে? কাপড়টা নিচের দিকে ফেল।
আমার ডরে বাঁধ লাগিয়ে গেছে রে বাবা।
লে বিয়াটা লাগা।
আরে তোর তো বাঁধ লাগিয়েছে শালা, আমি হাঁক দিয়েছিলি উঠায় এনেছে, দুয়াতে এনেছি, টাইন যাচ্ছে বাপের গিরা। লে লে, ওম নমঃ, ওম নমঃ,
ইস,
হক নম নম বিষ্ণু।
নম বিষ্ণু। ফাগুন মাসে
ফাল্গুন মাসে গোধূলি লগ্নে
গোধূলি লগ্নে মরদের সঙ্গে মরদের বিহা সম্পন্ন হইল।
এই, ভালো করে মন্ত্র বল।
খাবো দাবো।
খাবো দাবো।
মোটা হবো।
আমি ঘর যাব।
কি ঘর যাবে?
ই কোনো ডিস্টার্ব করলে?
এ ডিস্টার্ব করলে
ইয়াকে লেথায় মরাবো।
ইয়াকে লাথাই মরাবো।
লেথায় মরাবো।
আমি ওই আগে লেঠাই মরা বলে। লে।
আরে বামুন ঠাকুরকে কেন লেতাছি রে?
ই হামকে কেন লেঠাবে রে?
লে, লে, লে। ওম নমো নমো বিষ্ণু, ফাগুন মাসে গোধূলি লগ্নে মরদের সঙ্গে মরদের বিয়া সম্পন্ন হইল। ওম নমো নমো বিষ্ণু, ওম নমো নমো বিষ্ণু, ফাগুন মাসে গোধূলি লগ্নে মরদের সঙ্গে মরদের বিয়া সম্পন্ন হইল।
এই ধর। ঢিচুম, ঢিচুম, ঢিচুম।